Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গতকাল ওই মারাত্মক বৃষ্টির পর আজকে ওয়েদারটা ভীষণই ভালো, মানে রোদ উঠেছে আর বৃষ্টির কোনো আর মানে সংকেত পাচ্ছি না, মানে আকাশ পুরো পরিষ্কার। আর আজকে বৃষ্টি হলে না মারাত্মক আমাদের সমস্যা হয়ে যেত, কারণ আমাদের জমিতে মানে লেবু জমিতে আজকে লেবু তোলা আছে। এবার সেখানে লেবু তোলা অলরেডি শুরু হয়ে গেছে। এখন বাজে 8:45, হ্যাঁ 9টা 8:45টার কাছাকাছি। তো সুব্রত আর আমি যাব একটু পরে, ওদের লেবু টেবু তোলা হয়ে গেলে, কারণ অতক্ষণ গিয়ে বসে থাকা তো সম্ভব না এই রোদের মধ্যে। তো কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে বেরোবো। তো যদি বৃষ্টি হতো তাহলে একবারে গন্ডগোল হয়ে যেত ব্যাপারটা।
তবে এই যাওয়ার আগে ফুলগুলো তুলে রাখি, কত যে ফুল হয়েছে। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল তুলতে মানে প্রায় আধ ঘন্টা সময় লাগবে। এখানে আছে, আবার বাইরেও আছে। এই দেখো গাছ ভরে ফুল হয়ে রয়েছে।
আর ওদিকে সেদিন যে ড্রোন শ্যুটের ভিডিওগুলো করা হয়েছে, এত সুন্দর হয়েছে ভিডিওগুলো দেখতে, এত বেশি ভালো লাগছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, এখন তোমাদের কাছে কেমন লাগবে সেটাই দেখার বিষয়। তবে একটা যেটা কমপ্লিট হয়েছে এডিট, সেটা হচ্ছে ফেসবুকের জন্য। ওটা দেখতে না জাস্ট এত ভালো লাগছে, তাই ভাবছি যে ভ্লগে যখন পোস্ট করব পুরো টোটালটা একসাথে হবে, তখন কতটা সুন্দর লাগবে। তো এদিকে আর দাঁড়িয়ে থাকবো না, এখন যাই গিয়ে ঠাকুরের ফুলগুলো চটপট করে তুলে ফেলি। তো এদিকে সকাল সকাল নিয়ে আসতে বললাম পনির আর মুগ ডাল, যেহেতু আজকে শনিবার তাই পনির হবে, মুগ ডাল। আর এদিকে ডালের বড়ার তরকারি তো হয়ই, কারণ ওটা ছাড়া মাম্মাম খেতে পারে না। তো এগুলো এখন রান্না হবে একটু পরে, তার আগে যাই চট করে একটু স্নানটা করে নিই। কালকে রাত্রে ছোটুকে ওষুধ খাওয়ানো হয়নি, এক তো দই ছিল না, দই না থাকলেও মিষ্টি আছে, মিষ্টি দিয়ে খাওয়ানোই যেত, বাট এই ওষুধটা নিয়ে আসতে আমি একদম ভুলে গেছি। এই যে এখন সকালবেলায় ওষুধটা আনালাম, এখন চট করে ছোটুকে আগে ওষুধটা খাইয়ে দিয়ে নিই।
এদিকে কাজকর্ম করতে করতে বেজে গেল 12টা, আর 12টার সময় আরও এক কাপ, এক কাপ না এটা হাফ কাপ, হাফ কাপ চা নিয়ে বসেছি, কারণ সকালের চাটা না ঠিক শান্তি মতো খাওয়া হয়নি। তো এই চাটা খেয়ে টিফিন তো হয়ে গেছে, বেগুন ভাজা রুটি ওগুলো নিয়ে দোকানে যাব। আর দোকান থেকে ওই 1টা 1:30টার সময় যাব হচ্ছে বৈদ্যপুরে, মানে ওই বললাম যে আমাদের জমির আজকে লেবু তোলা আছে, তো কীরম কী হলো না হলো সেসব দেখতে যাব। এখন বাজে দুপুর 2টো, মানে অনেকটা লেট হয়ে গেল। আর তার মধ্যে মিডিলে শুনলাম যে সুব্রত আগে একবার গেছিল, তখন তো আমার সাথে ফোনে কথা হয়েছে, তো ওখান থেকে একবার কাজ করে এসে আবার আমাকে নিয়ে এখন যাচ্ছে। এই যে চলে এসেছি আমরা, দেখি এখন কিরকম কি লেবু টেবু পাবো। এখনো লেবু তোলা চলছে, লেবু এখনো তোলা চলছে। এবার যেহেতু কালকে বৃষ্টি হয়েছে না, তো কাদা ফাদা পুরো ভর্তি, তাই আমরা আর মাঠের ভেতরে ঢুকবো না, প্রচুর কাদা রয়েছে। এক ধাপ লেবু বিক্রি হয়ে গেছে, আর মানে বিক্রি হয়ে গেছে মানে পুরোটাই বিক্রি হয়ে গেছে, কিন্তু যেইটুকু তোলা হয়ে গেছে সেটুকু গুনে সুব্রত দিয়েই গেছে। এখন আবার লেবু তুলতে গেছে, এবার দেখা যাক কত কি হয় না হয়। এই হচ্ছে লেবু ক্ষেত, লেবু গাছ অনেক বড় বড় হয়েছে, আর গাছে লেবুও বেশ ওরা তুলেছে বললো, কিন্তু এগুলো দেখো, এগুলো সব এখনো ছোট ছোট, এগুলোর জন্য তোলেনি। যাই হোক চলো দেখি ভেতরে যদি যাওয়া যায়। দেখি গাছে ছোট ছোট লেবু রয়েছে, সবে সবে হয়েছিল তখন ছোট ছোট। এইবারই লাস্ট নাকি? হ্যাঁ, লেবু তোলা শেষ হয়েছে, এখন একের পর এক যাবে লেবু ঢালতে।
এদিকে একের পর এক বস্তা চলছে লেবু ঢালা। নিজেদের জমির ফসল যখন চোখের সামনে এরকমভাবে সুন্দর হয়ে ওঠে, সেটা দেখতে কিন্তু নিদারুণ সুন্দর। আমাদের লেবু চাষ এই নিয়ে 2 বছর। আগে অনেক ধরনের চাষ হতো। নতুন বিয়ে হয়ে আসার পরেই আমি দেখেছি ধান চাষ, মানে ধান মাঠ থেকে উঠে সোজা আমাদের বাড়িতেই আসতো। এখন তো অনেক অভিনব পদ্ধতি বেরিয়ে গেছে, মানে মাঠেই ধান ঝাড়া আর মাঠ থেকেই ধান বিক্রি হয়ে যায়, আবার বিচুলিও মাঠ থেকেই বিক্রি হয়ে যায়। তবে আমরা যখন ধান চাষ করতাম তখন ধান বাড়িতে আসতো এবং ধান ঝাড়ার জন্য প্রচুর লোকজন বাইরের থেকে নিয়ে আসা হতো। যেহেতু তাদের বাড়ি মুর্শিদাবাদ এইসব এলাকায় থাকতো, তা অনেকটা ডিস্টেন্স, তাই আমাদের বাড়িতেই থাকতো আর তারা নিজেরা রান্নাবাড়ি করে খেত। সেই সব দিন ছিল একটা আলাদাই আনন্দের।
এই বাড়িটার মধ্যে দুখানা বাঁশ বাগান, দেখো এইদিকে একটা বড়, ওদিকে একটা।
অনেকক্ষণ সময় লাগলো, লেবু তোলা তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই বাড়িটা কি সুন্দর লাগছে না, গ্রাম্য বাড়ি এমনিতেই আমার খুব ভালো লাগে। শীতকালের দিকে বেশি ভালো লাগে, কারণ এই বর্ষাকাল যে সামনে আসছে না, এই বর্ষাকালে পুরো কি বলবো, বৃষ্টি হলে চতুর্দিকে কাদা মাদা হয়ে একবারে অবস্থাই খারাপ হয়ে যায়। তার মধ্যে দেখো গরু মুরগি সব রয়েছে, মানে বাড়ির লোকজনের কতটা খাটনি।
ছেলে আমাদের বাড়ি দেখে কি বলছে, কি বলতে চাইছো বলো?
দারুণ দারুণ লাগছে।
সেদিনকার রাত্রেবেলা দেখে ছেলে বুঝতে পারিনি যে বাড়িটা কত সুন্দর এখন লাগছে, তাই তো?
হ্যাঁ,
এই যে বাড়ি দেখে অস্থির অস্থির লাগছে ছেলের।
দারুণ লাগছে।
কিরম লাগছে?
দারুণ লাগছে।
ও তো এদিকে আজকে যেহেতু নিরামিষ শনিবার, তাই হয়েছে ডালের বড়া, আলুর রসা, পনির ভাপা, মুগ ডাল, চাটনি, মিষ্টি, তো এগুলো তো থাকবেই যেহেতু নিরামিষ। তো এদিকে জাস্ট আসলাম বাড়িতে, প্রায় 4:30 মতো বাজে, অনেকটা লেট হয়ে গেছে। মাম্মামের ওখানে খাওয়া হয়নি, আর ওকে তো ফোন করে বলাও হয়নি, তাই ও পড়ছিল, খেয়াল নেই। আর লাটু ছোটুকে খেতেও দেয়নি। তো সবাইকে এখন খেতে টেতে দিয়ে সুব্রত গেল স্নানে, আর আমরা চটপট করে খাবারটা বেড়ে ফেলি। তো এদিকে সুব্রত তো ঘুমিয়েছিল, বাট আমার তো দুপুরে ঘুম হয় না, মানে হয় না বলতে ঘুমানোর সময়টাই নেই। এক তো ভ্লগ এডিট থাকে, তারপর ভ্লগ হোক শর্টস হোক যাই হোক এডিট থাকে, তারপর খাবার পর সমস্ত দুনিয়া মানে উলট পালট থাকে, সেগুলো সব গোছাতে গোছাতে অনেকটা টাইম কেটে যায়। তার মধ্যে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো সুব্রত খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল, তারপরও চলে গেল দোকান। এখন বাজে প্রায় 6:10। আমি রেডি হব, রেডি হয়ে সন্ধ্যাটা দেবো, দিয়ে আজকে চলে যাব তাড়াতাড়ি দোকানে, কারণ আজকে দোকানের একটা সেলসম্যান বিকেলে আসবে না বলেছে, তো সেখানে একজন কম মানে অনেকটাই হেডেকের ব্যাপার। তো আমাকে আজকে ঠিক টাইম মতো যেতে হবে। টাইম মতো আমার পক্ষে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। ওই 6টায় বলেছিলাম, এখনই 6:10 হয়ে গেছে। সন্ধ্যা দিতে যেতে যেতে মানে দোকানে পৌঁছাতে পৌঁছাতে 6:30 তো বেজেই যাবে। আজকে দোকান থেকে এসছি 9টার সময়। দোকান থেকে এসে আজকে আগে যেই কাজটা করে রেখেছি সেটা হচ্ছে এই যে রান্নাঘরের এই পোর্শনটা পুরো টোটালটা পরিষ্কার করে এঁঠো বাসন টাসন সব গামলায় তুলে দিয়েছি। এখন খাওয়া দাওয়া হবে, আর এইটুকু পরিষ্কার করলে মিটে যাবে। এখন দেবো মাম্মামকে খাবার। ভাতটা গরম বসিয়েছি, কারণ ভাতটা সেই দুপুরে রান্না তো, এখন একটু গরম না করে দিলে ঠিক মজা পাওয়া যায় না। তাই খাবারটা গরম করব। ভাতটা বসিয়ে দিয়েছি গরমে, আর খাবার দাবারগুলো গরম করব। আর একটু সময় কাটাবো। এই যে আমার নিউ এখানে বসে রয়েছে। ও নিউয়া, নিউয়া, আমার নিউ, আমার নিউর না এই যে এই চোখের সমস্ত লোমগুলো কাটা হচ্ছে না, সময় পাচ্ছি না বলে কাটাই হচ্ছে না। তো এদিকে এই যে মামামের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন খালি আমার সাথে বদমাশি করছে। এই চাই,
তোমার সাথে বদমাশি করার কোনো ইচ্ছা নেই, তুমি করছো আমার
এই চাই, ওই চাই, সেই চাই, মাথা চাই, মুন্ডু চাই। হ্যাঁ, আইসক্রিম আনাতে তাও একটু মুখের দিকে তাকানো যাচ্ছে
না। আনলে যে কষ্ট ছিল কপালে।
হ্যাঁ, না আসলে নাকি কষ্ট ছিল কপালে। তো দোকানে না থাকলে কি করতাম?
বানাবে?
এদিকে খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, আর আমি আর মাম্মাম যেই ঘরে ঢুকেছি একটু কথা বলবো বলে, এই যে সাথে সাদা হনুমানটা দেখেছো, আমাদের সাদা হনুমান সাথে সাথে চলে এসেছে। এই যে হনুমান আজকে অনেক আদর টাদর করেছে দিদি।
আজকে অনেক আদর করেছে,
তো যাই হোক, ও একা থাকবে না, আর আমরা একসাথে এক জায়গায় হলেই মানে ও এক জায়গায় হতে চায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওকে আমরা খুব পরিমাণে ভয় পাই, কিন্তু সেটা ওকে আমরা বোঝাতে চাই না।
বাবা ভয় লাগে আমার।
এই যে প্রচণ্ড পরিমাণে ওকে আমরা ভয় পাই,
আমি ভয় পাই তো।
দিদিও ভয়ে ভয়েই যা করার ভয়ে ভয়েই করে সবাই।
হ্যাঁ একদম।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.